সিফাত ভাই নামে একজন ব্যক্তি, সিফাত সাহেব, উনি কথা বলতে যাচ্ছেন না, কিন্তু ওনার প্রশ্নটা আমাদের বিষয়ের সাথে কিছুটা সামঞ্জস্যপূর্ণ থাকায় আমরা এই প্রশ্নটা নিচ্ছি। মৌলানা সাহেব, আপনার কাছে রাখতে চাই। উনি বলতে চাচ্ছেন যে হে, একটা আয়াত আছে কোরআন করিমে যেখানে আল্লাহ তাআলা বলছেন যে তারা বলল, হে জুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ মাজুজ জমিনে অশান্তি সৃষ্টি করছে, তাই আমরা কি আপনাকে এই জন্য কিছু খরচ দিব যে আপনিও আমাদের ও তাদের মধ্যে একটা সীমানা প্রাচীর নির্মাণ করে দিবেন? উনি জানতে চাচ্ছেন যে ইয়াজুজ মাজুজ কারা, আর এই আয়াতের ব্যাখ্যা উনি শুনতে চাচ্ছেন, আর বাদশাহ জুলকারনাইনকে।
ধন্যবাদ। কয়েক প্রোগ্রাম আগে আমরা এটার বিশদ উত্তর দিয়েছিলাম। খোরাস বা সাইরাস the great, যিনি মিদিয় পারস্য বাদশাহ ছিলেন, সম্রাট ছিলেন, যিনি একাধারে পারস্য এবং এশিয়া মাইনর এই দুই অঞ্চলের শাসক ছিলেন, তাকে জুলকারনাইন বলা হয়েছে, যেহেতু তার অধীনে দুইটি সাম্রাজ্য ছিল, মিদিয় পার্সীয় পারস্যীয় পার্সিয়ান যেটাকে ইংরেজিতে বলে, মিডিও পার্সিয়ান কিং ছিলেন তিনি। এই দুইটা সাম্রাজ্য যেহেতু তিনি একীভূত করেছিলেন, সেজন্য তাকে দুই সিংওয়ালা বা দুই রাজ্যের অধিকারী সম্রাট বলে আখ্যায়িত করা হয়েছে, জুলকারনাইন। আর তিনি অত্যন্ত সফল শাসক ছিলেন। তার অনেকগুলো কর্ম আছে। তার সাম্রাজ্যের সূচনা হয়েছে পাকিস্তানের বেলুচিস্তানের সূক্ষ্ম রুক্ষ ভূমি থেকে আরম্ভ করে একেবারে সেন্ট্রাল এশিয়া মাইনরের যে জায়গাটা, যেখান থেকে দাগিস্তান, যেখান থেকে ইউরোপিয়ান ভূমি আরম্ভ হচ্ছে সেই পর্যন্ত, এবং উপরে ব্ল্যাক সি পর্যন্ত তার রাজত্ব বিস্তৃত ছিল। আর এই সমস্ত জিনিসের ইঙ্গিত সেই আয়াতগুলোতে দেওয়া আছে, যেখানে বলা হয়েছে ময়লা পানির কাছে তিনি ছিলেন, এমন একটা দেশে গিয়েছিলেন যেখানে খরা রৌদ্র ছিল, খুব কড়া রৌদ্র ছিল। আরেকটা দেশে গেছিলেন যেখানে লোকেরা কথা শুনতে শুনতো কিন্তু বুঝতে পারতো না, বা পরিষ্কারভাবে তারা কথা বুঝতে পারতো না। এই সমস্ত দিক আপনাদের কোরআন শরীফে ইঙ্গিত দেওয়া আছে। এই মিডিও পার্সিয়ান যিনি কিং ছিলেন তার কথা বলা আছে, যার নাম ইতিহাসে হোরাস বা সাইরাস দি গ্রেট হিসাবে পরিচিত এবং সংরক্ষিত। তিনি যে সমস্ত উল্লেখযোগ্য কাজ করেছেন তার মধ্যে একটি হচ্ছে যে পথ দিয়ে এই গগ অ্যান্ড মেগগ ইউরোপিয়ান দস্যু বাহিনী লুটতরাজ করার জন্য এই ইরানিয়ান অঞ্চলে বা এশিয়া মাইনর অঞ্চলে প্রবেশ করত, আবার ফিরে যেত ডাকাতি করে, সেই অঞ্চলে তিনি বাঁধ নির্মাণ করে দিয়েছিলেন। আর সেটার কথাই বলা আছে কোরআন শরীফের সূরা কাহাফের শেষাংশে, যেটার ভিত্তিতে প্রশ্ন তোলা হয়েছে। তারই আরেকটি ঐতিহাসিক কাজ বা সেবা, বর্তমান জেরুজালেমের সাথে সম্পর্কযুক্ত, যেখানে আমরা আলোচনার বিষয়বস্তু বানিয়েছি। বর্তমানে যে ফিলিস্তিনিদের উপর নির্যাতন চলছে এবং বিশ্ব পরিস্থিতি বড় ঘোলাটে হয়ে গেছে, সেখানে তিনি বাদশাহ বনু কাদ নাজার যে ইবাদতখানা ইহুদিদের পুড়িয়ে দিয়ে গেছিলেন, ধ্বংস করে দিয়ে গেছিলেন, সেটার পুনর্নির্মাণে এই বাদশাহ খোরস ইহুদিদেরকে সাহায্য করেছিলেন এবং তখন তিনি ইহুদিদের দোয়াও পেয়েছিলেন, সমর্থনও পেয়েছিলেন। তো সেই আমলের উল্লেখ ইতিহাসে বিস্তারিতভাবে বিদ্যমান। যে ব্যক্তি এই বিষয়ে জানতে চান শুধুমাত্র এই বাদশার নাম লিখে সার্চ দিলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যেতে পারেন। তবে এর ব্যাপারে যদি আরও বিস্তারিত জানতে চান, তাফসিরে কবির খলিফাতুল মসিহ সানি রাজিয়াল্লাহু আনহুর এবং একই সাথে তারই নোটস থেকে সংরক্ষিত এবং সমস্ত নোটস সম্বলিত ইংলিশ কমেন্ট্রি, ফাইভ ভলিউম কমেন্ট্রির ভিতরে আপনারা এখানে দেখে নিতে পারেন। ধন্যবাদ প্রশ্নকারীকে প্রশ্নের জন্য।